নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনাদের সবাইকে অঞ্জলি ট্র্যাডিশনাল কুকিং ব্লগে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ রবিবার, ছুটির দিন, তো জানেনই একটু আনন্দ, পরিবারের সঙ্গে সময় কাটানো, ভালো মন্দ রান্নাবান্না করা, খাওয়া দাওয়া, সব কিছু নিয়েই সারাদিনটা কাটে। তো আজ হঠাৎ করে সকালবেলায় একটু মনে হলো, না অনেক দিন তো যাওয়া হয়নি, সারা সপ্তাহ অফিস করা থাকে, তো সময় পাওয়া যায় না, তো আজকের একটু ছাদ বাগানে ঘুরে দেখা যায়। তো যথারীতি ছাদ বাগানে গেলাম। সত্যি গিয়ে যা দেখলাম তা অবাক হওয়ার মতো, সত্যি তাই অবাক হওয়ার মতোই। আপনারাও অবাক হবেন, একই দিনে একই সময় সবাই উপস্থিত। সে যেন মনে হয় তারা যেন হাত জোর করে হাত তুলে দুহাত তুলে অপেক্ষা করছে, কখন আসবে, কখন আমাদের সঙ্গে পরিচয় করবে। সত্যি তাই। চলুন, আমি তো তাদের সঙ্গে পরিচয় করিয়েছি, আপনাদেরও তাদের সঙ্গে পরিচয় করাবো এবং সত্যি তাদেরকে সঙ্গে পরিচয় করলে আপনাদেরও ভালো লাগবে, আপনারাও অবাকও হবেন তাদেরকে দেখলে। চলুন তাহলে তাদের সঙ্গে পরিচয় করা যাক।
এই গাছটা এবারে ভালো হবে।
এই যে কত রকমের ফুল হয়েছে,
এইটাকে টেনে রোদে দিতে হবে।
এই এক রকমের জবা,
এই গাছটা
এই এক রকমের জবা,
আমি এটা গেছিল।
কোথায় গেছে?
এই এক রকমের জবা গাছ,
ব্যথা করছে বাবু?
হ্যাঁ, কোনটা
ব্যথা করছে তোমার
এই এক রকম
হাতে
হাতে?
জবা, এগুলো সব ব্যাঙ্গালোর জবা, সব
যখন ঢুকিয়েছিল
তখন লেগেছে, তারপর আর কিছু হয়নি।
অস্ট্রেলিয়ান জবা, ব্যাঙ্গালোর জবা, পুনে জবা। এখানে দু দুটো জবা ফুটেছে একটু ভেতরের দিকে
এইটা হবে না ঠাম্মি?
দূর মরে যাক, বর্ষার সময় বেঁচে উঠবে।
জবা।
বর্ষার সময় বাঁচবে বাঁচবে নাহলে যাক শেষ হয়ে যাক।
এটা টগর ফুলের গাছ,
ও বড় হয়েছে।
এটা গন্ধরাজ ফুলের গাছ। গন্ধরাজে তাও কুঁড়ি চলে এসছে, ছোট ছোট সব কুঁড়ি।
আর গন্ধরাজ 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 লেবুগুলো ভালো লাগে।
সাইজটা ছোট হয়ে গেছে ফুলের,
এগুলো কি দুটো কি একসঙ্গে জোড়া আছে?
একটা এতে ডালে দুটো ফুল,
ও এটা কি ফুলের গাছ মা বললে ভুলে গেলাম।
রঙ্গন
রঙ্গনা ফুলের গাছ, গোলাপি রঙ্গনা ফুলের গাছ এটা।
গোলাপি রঙের, এটা গোলাপি রঙের রঙ্গন।
হুম, এটা একটা, এটা একটা জবা গাছ, লোকাল
এইটা আছে কি বাবা?
ওটা বাটারফ্লাই আবার কি তুমি জানো না?
জবা গাছ আমাদের।
না এদিকে।
এসো, ওই দিক দিয়ে করে।
আর ফটো তুলে যাবো।
এটা স্নেক প্ল্যান্ট সব।
এটা বাটারফ্লাই দেখছো তো?
কালো।
এই গাছটা হচ্ছে আমাদের ডবল টগর।
কোথায় কালোর মধ্যে সাদা ডিজাইন করা। আবার এদিকে এসো, এদিকে আয়।
এই হচ্ছে বেলমল্লিকা ভর্তি, বেলমল্লিকার অলরেডি কুঁড়ি চলে এসছে প্রচুর, ছোট ছোট কুঁড়ি ভর্তি বেলমল্লিকার।
লোকের কাপড়ের তলায় তলায়
এই বেলমল্লিকার কুঁড়ি,
ওই দিক দিয়ে ঘুরে যাবে, ওই দিক দিয়ে ঘুরে যাবে।
এই যে কুঁড়ি বেলমল্লিকার ভরে গেছে, এই কুঁড়ি বেলমল্লিকার। এটা কলকে ফুলের গাছ, ছাদের পেয়ারা গাছ, এদিকে অ্যালোভেরা গাছ ভর্তি হয়ে আছে।
বেলি ফুলগুলো এ কুড়ি এসে গেছে, দেখিস বললাম প্রত্যেকটা এসছে।
হুম, বেল ফুলের গাছে কুঁড়ি ভর্তি হয়ে গেছে, এখন অনেক কুঁড়ি হয়েছে।
ও একটা ফুল হয়েছে তো বলতে।
হ্যাঁ, একটা কলকে ফুল হয়েছে, একটা কলকে একটা কলকে ফুল হয়েছে, ওটা জলের জন্য মনে হয়।
এই গাছটা কেটে শুকিয়ে যাচ্ছে মা।
এটা আমাদের করমচা গাছ, একটা করমচা গাছ।
এই তো বাটারফ্লাই।
এই লেবু গাছ, লেবু গাছে অজস্র লেবু কুঁড়ি ভরে গেছে পুরো লেবু গাছে। এই যে কুঁড়ি সব ভরে গেছে।
যখন লেবু হয়েছিল তখন তুললি না, এখন তুললি।
ও এই এক রকমের জবা, এটা এক রকমের জবা, অস্ট্রেলিয়ান জবা,
তখন ধরেছিল লেবু। এই একটা দেখ কি সুন্দর কালারটা।
অসাধারণ জবার কালার। এটা আর এক রকমের জবা, এটা এক রকমের জবা।
হ্যাঁ, রাবণ জবা, রাবণ জবা তো পোকা লেগে গেছে আর হয় না।
হুম
এটা এটাও ফুটে গেছে,
হুম, এটা রাবণ জবা গাছ, এটা রাবণ জবা গাছ। গাছের একটু এটা ফুলটা একটু এরকম পোকা লেগে গেছে তাই।
পোকা লেগেছে। এই একটা, এই একটা, এই একটা।
এই এক রকমের জবা উঠেছে,
ও এই জবাটা, এই জবাটা সব থেকে যেন মনে হয় দারুণ।
এই এক রকমের জবা ফুটেছে। সব ব্যাঙ্গালোর জবা এগুলো।
ওই ভেতরে ওই জবাটা,
এই এক রকমের জবা,
এটাও একরকম।
এটা এক রকমের জবা।
এইটা,
জবার কালার অসাধারণ কালার, কত রকমের কালার জবা।
এইটা দেখ, এই একটা,
এই এক রকমের জবা,
ওই উপরে
এটা সব ব্যাঙ্গালোর জবা, সব অস্ট্রেলিয়ান জবা।
ওই,
এই এক রকমের জবা ফুটে রয়েছে গাছে।
এই একটা। নিচেরটা তো আরো সুন্দর, সব থেকে ভালো।
এই এক রকমের জবা,
এইটা হয়নি কুড়ি, এই একটা হয়নি, ফুটবে।
এটা আমেরিকান জবা,
এক একটা জবা তো ফোটেনি।
এটা একটা আমেরিকান জবা। হুম, এখনো অনেক রকম জবা ফোটেনি, জবা সব ফুটবে, দেরি আছে জবাগুলো ফুটতে।
ওই একটা, ওই একটা। যখন গাছে ফুল ছিল তখন তুললি না, এখন তুলছিস ছাই। এই একটা, এই একটা।
টোটাল সব মিলিয়ে এদিক সেদিক করে মোটামুটি ব্যাঙ্গালোর জবা, অস্ট্রেলিয়ান জবা, পুনে জবা, আমেরিকান জবা মিলিয়ে মোট প্রায় বত্রিশ থেকে তেত্রিশ রকমের জবা গাছ।
বাবা, মোমো রান্না করছে, তাড়াতাড়ি যাও।
চলো যাচ্ছি, দাঁড়াও কতগুলো গাছের এগুলো তুলে নিই। এই এক রকমের, এটা হচ্ছে, এটা একটা লেবু গাছ, এই একটা একটা লেবু গাছ। এই লেবু গাছটার সাইজ বিশাল, মানে এক একটা ফল অনেক বড় বড় হয়, পুরো এক একটা ছোট ছোট সেই রীতিমতো পেয়ারার মতো সাইজ হয় এক একটা। হুম, প্রচুর হয়েছে ফুল, পুরো ফুল ভরে গেছে এর মধ্যে, প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল হয়েছে গাছটাতে, বড় বড় হবে। এটা লক্ষ্মী জবা বলে, লক্ষ্মী জবা। এই এক রকমের জবা, এই এক রকমের জবা। এটা একটা বনসাই বট গাছ। হুম, গাছটা দেখে বুঝতেই পারছেন বহু পুরনো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আর এক রকমের জবা, এটাও পুনে জবা। কি অসাধারণ একটি কালার। এগুলো ফুটবে, এখনো ফোটেনি। এই আর এক রকম জবা, এটাও পুনে জবা। এটা তো একটু আগে দেখালাম আপনাদের। এই আমার ছোট্ট অ্যাডেনিয়াম গাছ, গাছটা দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় নয়, একটু ছোট্ট মতো। তার মধ্যে দেখুন অলরেডি কুঁড়ি চলে এসছে, ফুলও হয়ে গেছে কতগুলো, অলরেডি অনেকগুলো কুঁড়ি দেখা যাচ্ছে ফুটবে। আমাদের পরিবারের সব থেকে সিনিয়র মানুষ, সিনিয়র সিটিজেন, বট গাছ। দেখেন মোটামুটি না হলেও এটা প্রায় আট থেকে ন বছর হয়ে গেল গাছটা কাটিং করে করে। আজকে দেখতেই পাচ্ছেন কত ঝুড়ি নেমেছে, প্রচুর ঝুড়ি নেমেছে।
আশা করছি বন্ধুরা আপনাদের সত্যিই ভালো লেগেছে তাদের সঙ্গে পরিচয় করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর এই যে বন্ধুদের সঙ্গে আপনারা পরিচয় করলেন, এই প্রত্যেকটা বন্ধু এদের যে এই যে অপরূপ সৌন্দর্য রূপ নিয়ে যে আগমন, তারও কিন্তু আরেকটি রহস্য আছে। সেই রহস্যটি আমি এখন আপনাদেরকে জানাবো। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু গার্ডেনিং করতে ভালোবাসি, তাই না? তবে এই গার্ডেনিং আমরা অল্প বিস্তর জায়গা থাকলে সেখানে আমরা বিভিন্ন রকম ফুল বা ফলের গাছ লাগিয়ে আমরা কিন্তু আমাদের সেই সৌন্দর্যগুলোকে আমরা বাড়াই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এগুলো কিন্তু করার জন্য আমাদের কিন্তু প্রয়োজন হয় যেটা সার। তো কম বেশি আমরা কি করি, সার কিনে নিয়ে আসি, তাই না? আমাদের অনেক বন্ধুরা ভাইরা কিনে নিয়ে আসেন। তবে আমি বলবো এখন থেকে আপনারা কোনো সার কিনবেন না। এখানে দেখুন, এই বালতির মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর কিছুই নয়, আমরা বাড়িতে যে পেঁয়াজ, আমরা যে সবজি, সেই যে পেঁয়াজ, পেঁয়াজের যে খোসাটা, এই পুরো খোসা প্রত্যেক দিন যে পরিমাণ পেঁয়াজ আমাদের ব্যবহার করি তার যে খোসা, সেই খোসাগুলোকে একটা বালতির মধ্যে আমরা স্টোর করি। এই খোসার কিন্তু মারাত্মক একটা ব্যবহার আছে গাছে এবং এটা খুব খুবই উপকারী, ঠিক আছে, গাছের ক্ষেত্রে। এবং আমি সেটা আপনাদেরকে বোঝাবো, পরে বলবো এক এক করে, পরের ভিডিওতে সেটা আমরা দেখাবো। এই বালতিতে দেখতে পাচ্ছেন, এই বালতিতে কিন্তু মাটি রয়েছে, কিন্তু মাটির সঙ্গে সঙ্গে আরও কিছু মিশ্রণ আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো এইগুলো হচ্ছে আমাদের ছাদে যত গাছ আছে সেই গাছের যত পাতা যা যা পড়ে, ঠিক আছে, গাছের শুকনো পাতা, গাছের থেকে ধরুন কলা গাছের যে পাতা, সেই সমস্ত কিছু কিন্তু এর মধ্যে রাখা হয় এবং তার মধ্যে মাটি দিয়ে মিশিয়ে সেটাকে আমরা স্টোর করি। এতে কি হয়, যে দীর্ঘদিন ধরে জমতে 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 গিয়ে পচে যায়, পচে গিয়ে এটা থেকেই কিন্তু একটা জৈব সার তৈরি হয়, ঠিক আছে, যেটা গাছের ক্ষেত্রে খুব খুবই কিন্তু উপকারী। আরেকটি জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এই বালতিদের মধ্যে শুধুমাত্র যত ফুল আর ফল তার রাখা, ফলে যত খোসা, ঠিক আছে, সমস্ত কিছু আমরা এখানে স্টোর করি। ফুল থেকে শুরু করে সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন, ভালোভাবে ভালোভাবে দেখুন, সবই কিন্তু এখানে স্টোর করা হয়। এইগুলো ধীরে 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 পচতে থাকলে তার থেকে যে সার তৈরি হয় সেটাও কিন্তু একটা অর্গানিক সার। এবং এই যে সারটা, যে সার তৈরি হয় এরও কিন্তু আলাদা একটা কাজ, যেটা গাছের ক্ষেত্রে খুবই প্রয়োজন। তো বিভিন্ন রকমের সারের ক্ষেত্রে বিভিন্ন রকম যে সার আলাদা আলাদা তৈরি করা হয়, প্রত্যেকটা সারের কিন্তু আলাদা আলাদা কার্যকারিতা থাকে, ঠিক আছে বন্ধুরা। আপনারা, আমরা পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে এই প্রত্যেকটা সারের অ্যাকচুয়াল কারণটা কি, কেন আমরা এই আলাদা আলাদা সারগুলো ব্যবহার করা হয় এবং এই এক একটা সারের ক্ষেত্রে যেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি প্রচুর দাম নেয়, আমরা কেন সেই সারগুলো আমরা কিনবো? আমরা যদি বাড়িতে সেই সার বানিয়ে নিতে পারি, খুবই খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো। দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসা, দীর্ঘদিন ধরে পেঁয়াজের খোসাগুলোকে আমরা স্টোর করি। আরেকটি জিনিস দেখুন, খুব মজার জিনিস, আমরা বাড়িতে প্রত্যেকেরই আমাদের পানীয় হিসেবে চা কিন্তু আমাদের খুবই প্রিয় এবং আমরা প্রত্যেকটা বাড়িতেই এটা তৈরি হয় এবং আমাদের তার সঙ্গে আমরা কিন্তু এটা মাথায় রাখবেন কিন্তু আরেকটি খাবারের মধ্যে হচ্ছে ডিম। এটা ভালো করে দেখুন, চা পাতা আর ডিমের খোসা এর মধ্যে দেওয়া রয়েছে। তো চা পাতা যখন চা যখন আপনারা যখন ছাঁকার পরে যে পাতাগুলো সেগুলো কিন্তু ফেলবেন না, সেগুলোকে আস্তে করে ভালো করে একবার ধুয়ে নেবেন। নিয়ে তার মধ্যে থেকে দুধটা বার বেরিয়ে গেলে সেই যে এটা চা পাতাটা সেটাকে নিয়ে একটা জায়গায় স্টোর করবেন, করে সেটাকে ড্রাই করে নেবেন। আর তার সঙ্গে নিয়ে নেবেন আপনারা পারলে কি ডিমের খোসা, এবং সেটাকেও ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে অনেক দিন ধরে ওটাকে রেখে দিয়ে ড্রাই করার পর সেটাকে ভালো করে জমিয়ে নেবেন, ঠিক আছে? মানে সেটাকে ভালো করে জমিয়ে নেওয়ার পরে এবং সেটাকে একটা জায়গায় রেখে দিয়ে যেই একদম ড্রাই হয়ে যাবে তারপর সেটাকে মিক্সিতে একদম গুঁড়ো করে নিন, নিয়ে সেটাকে একটা বয়াম বা কোনো কিছুর মধ্যে কন্টেনারের মধ্যে সেটাকে স্টোর করে রাখুন এবং সেটা অল্প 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 করে নিয়ে এবার গাছের মধ্যে আপনারা দেবেন, ঠিক আছে? এটা সপ্তাহে তিন থেকে চার দিন আপনারা দেবেন, তাতে কিন্তু গাছের মানে বৃদ্ধি খুবই ভালো হয় এটা থেকে অ্যাকচুয়ালি। আর অ্যালোভেরার একটা খুব উপকারিতা রয়েছে, যেটা আপনারা সবাই জানেন হয়তো। অ্যালোভেরার অ্যালোভেরা দিয়ে আমরা কি করি, অ্যালোভেরা যদি কেটে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে সেই ভেজানো অবস্থায় যে আমরা যেটা পাই, ঠিক আছে, সেটা কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু খুব উপকারী এবং গাছের মানে সৌন্দর্য বৃদ্ধিতে কিন্তু কাজে আসে এবং গ্লসি হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেক ধরনের সার বন্ধুরা, এটা কিছুই নয়। এটাতে আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো, কলা, আমরা যে কলা খাই সেই কলার খোসা, সেই কলার খোসাগুলোকে আমরা টুকরো টুকরো করে কেটে এক জায়গায় স্টোর করে রাখি এবং সেটা যখন ড্রাই হয়ে যায় তখন মিক্সিতে গ্রাইন্ড করা হয়, করে এই গুঁড়োটাকে রেখে দেবেন এবং এই গুঁড়োটাকে নিয়ে আপনারা কী করবেন, সপ্তাহে দু থেকে তিনবার আপনারা কী করবেন, সকালবেলাটা আপনারা সকালেই মর্নিং ফেজে আপনারা কী করবেন, গাছের গোড়ায় দেবেন না, ঠিক গোড়া থেকে একটু এরিয়া একটু বাদ দিয়ে বাকি জায়গাটুকুকে আপনি ছড়িয়ে দেবেন, দিয়ে হালকা করে জল দিয়ে দেবেন। এতে কি হয়, গাছের মানে ফল বৃদ্ধিতে সাহায্য করে।